সেলফিশ বা স্যালফিশ পৃথিবীর দ্রুততম মাছগুলোর মধ্যে অন্যতম, যা তার অবিশ্বাস্য গতি এবং স্বতন্ত্র শারীরিক গঠনের জন্য পরিচিত। এই চিত্তাকর্ষক সামুদ্রিক প্রাণীটি মার্লিন এবং সোয়ার্ড ফিশ বা সোর্ড ফিশের মতো বিলফিশ পরিবারের সদস্য। এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের পিঠের ওপরের বিশাল ও ঢেউ খেলানো পাখনা, যা পাল পালের মতো দেখতে, আর এ থেকেই এদের নাম সেলফিশ নামকরণ করা হয়েছে।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
সেলফিশ মূলত ক্রান্তীয় ও উপক্রান্তীয় মহাসাগরীয় অঞ্চলে বাস করে। ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উষ্ণ জলরাশিতে এদের দেখা যায়। এরা অগভীর উপকূলীয় জল থেকে শুরু করে গভীর সমুদ্র পর্যন্ত বিভিন্ন গভীরতায় বিচরণ করতে পারে। এদের শরীর মসৃণ এবং সুগঠিত, যা জলের মধ্যে দ্রুত চলাচল করতে সাহায্য করে। এদের লম্বা সুচালো উপরের চোয়াল শিকার ধরতে এবং নিজেদের রক্ষা করতে ব্যবহৃত হয়। সেলফিশ অবিশ্বাস্য গতিতে সাঁতার কাটতে পারে, যা ঘন্টায় একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হয়, যদিও এই গতি নিয়ে কিছু বিতর্ক রয়েছে। শিকারের সময় এরা তাদের এই গতিকে কাজে লাগিয়ে ছোট মাছের ঝাঁককে তাড়িয়ে একত্রিত করে এবং তারপর বিল দিয়ে আঘাত করে অজ্ঞান করে দেয়। স্যালফিশ বা সেলফিশ সাধারণত ছোট মাছ, স্কুইড এবং অক্টোপাস খেয়ে থাকে। এরা দলবদ্ধভাবে শিকার করে, যা তাদের শিকার কৌশলকে আরও কার্যকর করে তোলে। তাদের বিশাল পাল সদৃশ পাখনাটি কেবল আকর্ষণীয়ই নয়, এটি তাদের দ্রুত দিক পরিবর্তন করতে এবং শিকারকে ঘিরে ধরতে সহায়তা করে। সেলফিশ আন্তর্জাতিকভাবে মাছ ধরার খেলায় একটি জনপ্রিয় লক্ষ্য, তবে এদের জনসংখ্যা রক্ষা করার জন্য অনেক সংরক্ষণ প্রচেষ্টা চলছে। তাদের দ্রুত বিলুপ্তি রোধে এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা বজায় রাখতে এই প্রচেষ্টাগুলো অপরিহার্য।